সম্পূর্ণ ভারতের শেয়ার বাজার এই মুহূর্তে ডাউন, একই সাথে ইউএসের শেয়ারও ডাউন রয়েছে। এর অ্যাকচুয়াল কারণটা কি? ভারতের শেয়ার ধরাস করে পড়ে যাওয়ার কারণ কি? আরও কতটা পড়বে, কি বলছে এক্সপার্টরা, অ্যাকচুয়ালি কি কি কারণ হতে চলেছে এবং ভারতের শেয়ার মার্কেট কতদিন এই রকম পরিস্থিতিতে থাকবে, সমস্তটা এ টু জেড এক্সপ্লেন করব এই ভিডিওতে। কাজেই শেয়ার বাজার নিচে যাওয়ার সবথেকে বড় যে কারণ এই মুহূর্তে সেটা কিন্তু ও ইন্ডিয়া এবং ইউএস ট্রেড ডিল। তো তোমরা অনেকেই জানো যে ট্রাম্পের যে ট্যারিফ নীতি বা ট্রাম্পের ধমকি বলতে পারো, যে এক একটা জায়গায় প্রায় পাঁচশো পার্সেন্ট পর্যন্ত কিন্তু ট্যারিফ লাগিয়েছে, অর্থাৎ ট্যাক্স বসিয়েছে। এখন আমাদের মধ্যে যে চুক্তি ছিল ভারতের সাথে আমেরিকার, আর তো ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল যে ছিল সেখানে এ আগস্ট মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু ছিল। আগস্ট মাসের এক তারিখ থেকে কিন্তু ও এই ট্রেড ডিল পরিবর্তন হতে পারে এবং প্রচুর পরিমাণে বেশি শুল্ক অর্থাৎ ট্যাক্স দিতে পারে আমেরিকা ভারতের ওপর কর বসাতে পারে। সেই নিয়ে বাজারে একটা কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে যে আগস্ট মাস থেকে অ্যাকচুয়ালি কী হবে, আমেরিকা যখন কর বসাবে এত পরিমাণে, যদি ভারতের ওপর কর বসায় তাহলে ভারতের বাজার কিভাবে এ সেটা রিয়াক্ট করবে সে নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই যে ডিল ছিল ও সেটা আগস্ট মাস পর্যন্ত ছিল। আগস্ট মাসের এক তারিখে রেসিপ্রোকাল যে ট্যারিফ রয়েছে, ঠিক আছে, ট্রেড ডেডলাইন সেই আগস্ট মাসের এক তারিখ থেকে এ ট্রাম্প সাহেব, ট্রাম্প চাচা আবার কি নব্বই দিনের সময়সীমার পর আবার এই সময়সীমাকে বাড়াবে না, সেই সময়ই অ্যাকচুয়ালি সমঝোতা না করে এই তারা ট্যাক্স বসিয়ে দেবে। আগস্ট মাসেও সেই একই সমঝোতা থাকবে কি না, বা ট্রাম্প চাচা যে ট্যারিফের নামে তো ধমকি যে কোনো দেশকে দিতেই থাকে, এখন ভারতে কি করবে সেটা বলা যায় না, কারণ ট্রাম্প চাচা যখন যা ইচ্ছে করতে পারে, সেই কারণে একটা অনিশ্চয়তা রয়েছে। যদি সমঝোতা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু বেশি ট্যাক্স পড়তে পারে ভারতের ওপর, এবং যেটা শেয়ার মার্কেটে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ফেলবে। এ আমি যদি তোমাদের দেখাও, বড় বড় আর্টিকেলও তোমরা যদি দেখো এখানে, এ তো এখানে দেখতে পারবে যে ইন্ডিয়া ইউএস যে ট্রেড ডিল আছে তার উপরে কিন্তু আমেরিকা প্ল্যান করছে ট্যারিফ লাগানোর, ওর যেটা বিভিন্ন ও বড় বড় ট্রাস্টের যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো ও রীতিমতো তুলে ধরেছে। এখন কি হবে, এ যদি ট্যাক্স বাড়ায় সেক্ষেত্রে ভারতের কিন্তু একটা বড় সমস্যা হবে।
সেক্ষেত্রে বাজারের ওপর কিন্তু বড় প্রভাব পড়বে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে তিরিশ নব্বই দিনের যে ট্রেড ডিল ছিল সেটা কিন্তু ও ডেডলাইন রয়েছে আগস্ট মাসের এক তারিখ। সেই নিয়ে একটা বাজারে কিন্তু অনিশ্চয়তা তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু শেয়ার মার্কেট পড়ার কিন্তু একটা বড় কারণ। এরপরে দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এফআইআই কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করছে ভারতের বাজার থেকে, সেই কারণে শেয়ার মার্কেট কিন্তু বড় একটা ধসের কারণ। এখানে লাগাতার তারা কিন্তু বিক্রি করে যাচ্ছে, বৃহত্তম পুঁজি তারা প্রত্যাখ্যান করেছে, বিক্রি করেছে। যদি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করো তাহলে এ প্রায় দেখতে পাচ্ছ ও তিয়াত্তর কোটি টাকা, তিয়াত্তর হাজার তিনশো কোটি টাকা তারা হচ্ছে মাসে মাসে বিক্রি করছে এত পরিমাণে। মানে বিগত ছ মাসের কথা যদি বলি তাদের আউটফ্লো কত, ও প্রায় এক লক্ষ চার হাজার তেতাল্লিশ কোটি, মানে ইউএসএ বারো বিলিয়ন ডলার, ঠিক আছে। এ তারা কি হচ্ছে সেল করছে, তারা কি হচ্ছে সেই কারণে যেহেতু ও বাইরের ইনভেস্টার যারা আছে তারা নিজেদের টাকা উইথড্রল করছে, সেখানেও কিন্তু একটা প্রভাব রীতিমতো পড়ছে। এবং এফআই এর শেয়ার হোল্ডিং বর্তমানে বলি ভারতের বাজারে তাহলে মাত্র সিক্সটিন পার্সেন্ট কিন্তু, ঠিক আছে, এ সব থেকে কম এই সময় কিন্তু ও এফআইআই এর শেয়ার হোল্ডিং রয়েছে ভারতের বাজারে। এবং এটার একটা আরও কারণ যে তারা টাকাটা উইথড্রল করছে কেন, ভারতের বাজার থেকে তারা সরে আসছে কেন, কারণ ইউএসএ এর ট্রেজারি বন্ডের ওপর মানে সরকারি বন্ডের ওপর কিন্তু ও যে পার্সেন্টেজ ছিল সেটা পার্সেন্টেজ বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে তারা মনে করছে যে শেয়ার বাজারে কেন রাখবো, আমাদের ইউএস সরকার যেহেতু সরকারি বন্ডে অ্যামাউন্ট বাড়িয়ে দিয়েছে, পার্সেন্টেজ বাড়িয়ে দিয়েছে, সেখান থেকেও একটা স্টেবল পার্সেন্ট আমরা পাবো ও পার্সেন্টেজ পাবো এবং সেখানে কোনো রিস্কও থাকবে না। সেই কারণে কিন্তু ও টাকা রীতিমতো তুলছে। এর একটা বড় কারণ হচ্ছে যেটা বললাম ইউজি ইউএস গভর্নমেন্টের ট্রেজারি বিলের মানে উচ্চ হারে ইন্টারেস্ট দেওয়া, ঠিক আছে। তারপরে কারণ সেটা হচ্ছে ডলার শক্তিশালী হয়ে যাওয়া। মানে দেখো ইউএস মানে এফআইও বাইরের যারা ইনভেস্ট করবে তারা ডলারে যখন ইনভেস্ট করবে তখন ডলারে ইনভেস্ট করে তারা যখন উইথড্রল করবে, যদি ভারতীয় মানি যদি ডেপ্রিসিয়েট করে ডলারের থেকে তাহলে বিনিয়োগ করে সেরকম একটা লাভ হয় না, ঠিক আছে। ভারতীয় রুপি থেকে সেই কারণে কিন্তু বেরিয়ে যাচ্ছে যে ডলার শক্তিশালী হচ্ছে, ভারতের রুপির প্রাইস অনেকটা কমছে মানে তুলনামূলক, সেই কারণে কিন্তু তারা বেরিয়ে যাচ্ছে, এ কারণ তাদের জন্য লাভজনক তত বেশি হবে না। তারপরে ভারতের শেয়ার বাজার এই মুহূর্তে ওভার ভ্যালু সবাই মনে করছে, যদিও এটাই আসবো আমি। তারপরে একাধিক বিষয় তো আছে যে এই মুহূর্তে আমাদের পুরো বিশ্বের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে এ সেটাও রয়েছে, যে মানে চীনের সাথে যে দুর্বলতা, ইউক্রেন যুদ্ধ, এইগুলোর প্রভাবও সামান্য কিছু পড়েছে। তার থেকেও বেশি কিন্তু এখানে যে এফআইআই যে শেয়ার হোল্ডিং অনেক পরিমাণে কমাচ্ছে এবং কোটি কোটি টাকা কিন্তু তারা উইথড্রল করছে ভারতের শেয়ার মার্কেট থেকে। দুটো কারণ মূলত, একটা হচ্ছে শেয়ার বাজারের থেকে তারা টাকা নিয়ে ইউএসএ এর গভর্নমেন্ট বন্ড রয়েছে বা ট্রেজারি বন্ড রয়েছে, সেখানে রীতিমতো ইনভেস্ট করছে, সেখানে এ মানে সুদ বাড়িয়ে দিয়েছে, এই এক নম্বর কারণ। আর দ্বিতীয় হচ্ছে যেটা বললাম আগে যে এক তারিখে কি হবে, তারপরে মার্কেট আরও পতন হবে না হাই হবে, সেই নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ কারণ ট্রাম্প চাচার ওপর অনেকটা নির্ভর করছে, এ ট্যারিফ কি লাগাবে, ট্যারিফের ওপর ভারতের বাজারে অনেকটা প্রভাব পড়বে, সেই কারণেও ও বিদেশি ইনভেস্টার হোক ভারতীয় ইনভেস্টার হোক সবাই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এরপরে এ তোমাদের হচ্ছে হাই ভ্যালুয়েশন, যেটা বলছিলাম যে এই মুহূর্তে বিভিন্ন এক্সপার্টরা মনে করছে যে ও যে ভারতের যে নিফটি ফিফটি বলো বা ভারতের যে শেয়ার বাজার বলো সেটা ওভার ভ্যালুয়েশন হয়েছে, ওভার ভ্যালুড, সেই কারণে কারেকশান এই মুহূর্তে দরকার, ঠিক আছে। এ সবাই মনে করছে এই এক্সপার্টরা যে এই মুহূর্তে এফএমসিজি বা IT sector বিভিন্ন যদি দেখো সেক্ষেত্রে এ শেয়ারের মূল্য আগের তুলনায় অনেকটাই কি হচ্ছে বেড়েছে, যেটা P E ratio, price to earning ratio অত্যাধিক, সেই কারণে ওভার ভ্যালুয়েশন মনে করছে এবং ওভার ভ্যালুয়েশন যেহেতু রয়েছে কারেকশান দরকার, আর সেই কারণেই এই কিন্তু অনেকে মনে করছে আরও বেশি কারেকশান হবে। এবং দু হাজার পঁচিশ সালে আমরা যেটা নিফটি এফএমসিজি আর আমরা প্রাইস টু আর্নিং রেশিও দেখেছিলাম যে ইতিহাস যেটা বলছে এ ফর্টি এক্স হওয়া উচিত ছিল, কিন্তু ও এখানে রীতিমতো কী হচ্ছে সিক্সটি ফাইভ এক্স হয়েছে। এই সমস্ত দিক দেখে এ এক্সপার্টরা মনে করছে ভারতের বাজার এই মুহূর্তে এ ওভার ভ্যালু রয়েছে, সেই কারণে কারেকশান আসবেই, সেই কারণে পতন নিশ্চিত, এই একটা কারণ অনেকেই মনে করছে। এর পরবর্তী যে সমস্যা সেটা হচ্ছে লিকুইডিটি প্রবলেম। দেখো ও এই মুহূর্তে লিকুইডিটি প্রবলেমও হচ্ছে শেয়ার বাজার পড়ার একটা মূল কারণ অনেকেই মনে করছে। এ প্রধান যে কারণ লিকুইডিটির ক্ষেত্রে সেটা হচ্ছে এ তোমার তোমার সেবির যে কঠোর নিয়ম জারি হয়েছে, সেবি ই যে কঠোর নিয়ম জারি করেছে তার ওপর বিভিন্ন আর্টিকেলও তোমরা পেয়ে যাবে। এ এখানে যদি দেখো বিভিন্ন সেবির যে ট্রেডিং রুল রেগুলেশন বা নতুন যে রুল রেগুলেশন এসছে তার ওপরও ও কিন্তু এই কস্ট এফেক্টিভ মার্কেট এ ইনস্টেবিলিটি দেখা গেছে, এ যার কারণে কিন্তু লিকুইডিটি অনেকটাই কমেছে এবং এটাও একটা কারণ হতে পারে যে লিকুইডিটির কারণেও কিন্তু ডাউন হতে পারে। অনেকগুলো কারণ থাকে যার কারণে হচ্ছে পজিটিভ লিমিট এবং ট্রেড নেওয়া কিন্তু অনেকটাই কমেছে এবং লিকুইডিটি কমেছে, খরচ বেড়েছে, এটাও একটা রিজন, এবং হ্যাচিং বেড়েছে এবং বাজারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। হ্যাচিং মানে কি অনেকে জানো না, সেক্ষেত্রে বলে রাখি যে যখন একটা মার্কেটে কি হতে চলেছে, ঠিক আছে, লাগাতার পতন, মানে ট্রেডার বা ইনভেস্টাররা কি হচ্ছে একটা আশা নিয়ে আসে যে যে তাদের একটা রিস্ক নিয়ে তারা কি হচ্ছে ইনভেস্ট করে। বাজার যখন একদম নিচের দিকে চলে যায় তখন কি হচ্ছে এই ইনভেস্টাররা রিস্ক নিতে চায় না এবং তাদের মধ্যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়। তখন সেই সময় কি হচ্ছে তারা তাদের মধ্যে একটা অনিশ্চয়তা বাড়ে, সেই কারণে কি হচ্ছে তারা ইনভেস্ট করতে যায় না। এই সমস্ত কারণ কিন্তু রয়েছে, যার মধ্যে সবথেকে বড় কারণ কিন্তু এটাই, আগস্ট মাসের এক তারিখের দিকেই কিন্তু বেশিরভাগ ইনভেস্টাররা তাকিয়ে রয়েছে এবং মূল কারণ কিন্তু আগস্ট মাসের এক তারিখ এবং ইন্ডিয়া ইউএসের যে ট্রেড বন্ড রয়েছে এ বা তোমরা বলতে পারো যে এক তারিখে নব্বই দিন শেষ হচ্ছে, এ এক তারিখে আমাদের ট্রাম্প চাচা অ্যাকচুয়ালি কি করে ভারতের ওপর ওর অ্যাকচুয়ালি অতিরিক্ত ট্যারিফ লাগায় কিনা, ট্যাক্স লাগায় কিনা, তার উপর কিন্তু অনেক বেশি নির্ভর করছে এ আমাদের ভারতের শেয়ার বাজার কোন দিকে যাবে, এবং যার কারণে কিন্তু সবথেকে বেশি অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং যার কারণেই কিন্তু বিদেশি যারা ইনভেস্টার রয়েছে তারা রীতিমতো ও এখান থেকে ভারতের শেয়ার বাজার থেকে তাদের শেয়ার হোল্ডিংকে কমাচ্ছে, এ যার কারণে কিন্তু আরও পতন বা শেয়ার বাজার ভারতের নিচের দিকে যাচ্ছে। বিভিন্ন যে এক্সপার্টরা রয়েছে তাদের যে মতামত সেই অনুযায়ী ভারতের বাজার আরও পাঁচ পার্সেন্ট ডাউনের দিকে যেতে পারে এ কারেকশানের জন্য, ও যেখানে প্রায় নিফটি ফিফটি চব্বিশ হাজার দুশো ও কি থেকে চারশোর কাছাকাছি নেমে যেতে পারে, বুঝতেই পারছো। যদিও অনেকটা নির্ভর করছে ট্যারিফ কত দেয় বা এই নব্বই দিনকে আরও বেশি এক্সটেন্ড করে কিনা বা ইন্ডিয়া ইউএস ট্রেড বন্ড কি হয় তার উপর। বাদ বাকি তোমাদের কি মতামত রয়েছে ভারতের শেয়ার বাজার সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ।